দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে, যা কে দুধ খাবি কাকা, বিড়ালে মুখ দিয়ে দিলে। এবার খুলে রেখে কেন, ঢেকে রাখ। তো মেয়েদিকে খুলে রাখলেই বেটা ছেলেরা পেরিয়ে গেল বে, মনে হবে তিন কেজি মধু খাচ্ছে, এখনো কাছে পাই নাই, হাত ধরতে পাই নাই, তাতেই খালি এই পেরিয়ে গেল বে।
দাদু, আপনার যে বয়স আর মার্শাল্লাহ যে লেবাস, চাপা বোঝায় দাঁড়িয়ে রাখছেন, আপনি যে অঙ্গভঙ্গিটা করলেন, মানে চাটাচাটির যে অ্যাক্টিংটা করলেন, মার্শাল্লাহ খুব ভালো লাগছে। এই বয়সেও আপনি যে এরকম চাটাচাটির একটা প্র্যাকটিস আপনার আছে, এইটা খুবই মার্শাল্লাহ ভালো লাগছে আমাদের কাছে। আপনারা ইসলামের দায়িত্বে আছেন, মানে ইসলামের কি প্রচারক আপনারা। আচ্ছা, যারা দেখলেন এই ভিডিওটা তারা একটু একেবারে দিল থেকে, অন্তর থেকে বলেন তো যে এরকম বয়সী একটা মানুষ যার চাপা ভর্তি দাড়ি, মাথায় টুপরি, পাগড়ি, এই মানুষটার মানে মুখে এই ধরনের অঙ্গভঙ্গি আপনাদের কেমন লাগছে? তার মতো বয়সী একটা মানুষ, তার ঘরে স্ত্রী আছে, মেয়ে আছে, নাতিপুতি আছে, যদি এইভাবে বলতে পারে যে মেয়েদেরকে খোলা রাখলেই পুরুষ মানুষ সেখানে চাটন দিব, এটা যদি বলতে পারে, আচ্ছা একবার ভাবুন তো, এদের হাতে যদি কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যায়, সেই রাষ্ট্রে নারীদের কি হতে পারে? কিভাবে নারীরা সেখানে বসবাস করতে পারে? হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে নারীরা পর্দা করবে, ওকে, একটা রাষ্ট্রে তো শুধু মুসলিমরা বাস করে না, ওই রাষ্ট্রে হিন্দু হিন্দু বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য অন্য ধর্মের মানুষও বাস করতে পারে। তারা তো বোরকা পরবে না, তারা তো খোলামেলায় চলাফেরা করবে, এটা তাদের ধর্মে আছে, তাদের মতো করে তারা চলবে। তো ওই অবস্থায় ওই সব নারীদের কি হবে যারা একটু খোলামেলা চলাফেরা করে? ভাবা যায় যে এদের হাতে রাষ্ট্রের ক্ষমতা গেলে ওই রাষ্ট্রের নারীদের, অন্য ধর্মের নারীদের অথবা মুসলিম ধর্মেরও, এখন বর্তমানে বাংলাদেশে মুসলিম রাষ্ট্র ঠিক আছে, তার মানে যে দেশের সব মুসলিম পরিবারের মেয়েরা যে একেবারে বোরখা টুরখা পরে চলাফেরা করে তা না, এরকম অসংখ্য মুসলিম পরিবার আছে যেখানে মেয়েরা প্র্যাকটিসিং মুসলিম না, কিন্তু জন্মগত মুসলিম, তারা অত রাগ ঢাক অত ঢাকাটাকি করে চলে না। তো তাদের কি হবে? এরা রাষ্ট্র চালাইলে নারীদের কি হবে? একটু ভাবেন, চিন্তা করেন। আর এই ভিডিওটা বারবার দেখেন যে একজন ধর্মপ্রচারকের দৃষ্টিভঙ্গি, তার অঙ্গভঙ্গি এবং চাটাচাটির যে দৃশ্যটা কেমন লাগছে আপনাদের কাছে, কমেন্টস করে জানান একটু কেমন লাগছে আপনাদের কাছে।